এখানে মোমবাতি লাগছে ভাইয়া। মনে লাগছে। এই ভাই আসসালামু আলাইকুম, এত বিল লাগছে কে?
ভাই আমরা মাল এই ভাই পাইকারি বেশি ভাই,
সবজি কত?
সব তিরিশ হাজার একবার করে দিছি, সব তিরিশ হাজার।
সবজি তিরিশ হাজার।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের বাসা জানি কোথায়?
লালমনিরহাট বড় বাড়ি।
আচ্ছা আচ্ছা, কয়টা নিছেন আজকে?
আজকে নিছি দশটা, কেবল মানে শুরু করছে
দশটা। আরো কত নেবেন?
পঞ্চাশটার কাছে।
আচ্ছা,
ভাই
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে মোল্লার মোড়, ঋষিনগর।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
চারটা চারটা, একটা খাসি তিনটা পাটি।
চারটা। কি খাসি না পাটি?
একটা খাসি তিনটা বাটি।
চারটার দাম কত যাচ্ছেন? বয়স কত দিন এগুলার?
বয়স আড়াই মাস।
আড়াই মাস। আচ্ছা আচ্ছা, ঘরে চারটার দাম কত যাচ্ছেন? চারটার দাম যাচ্ছেন কত?
পঁয়ত্রিশ হাজার টাকা যাচ্ছে, আঠারো হাজার টাকা দাম বলিছে।
আঠারো হাজার টাকা দাম বলছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চারটায় টেম্পু। হ্যাঁ, চারটায় টেম্পু, এগুলোর নাম হচ্ছে টেম্পু। হ্যাঁ, টেম্পু।
জি, কত হলে বেচবেন? বেচা দাম চান যদি হয়তো নিয়ে যাবেন।
ঠিক আছে, দেখেন
কন আপনারা কন,
দামাদামি চলছে যে ভাই, ভাইও কিনতেছে।
দাম তো কইছে রে ভাই।
আপনি ছোট করে বলবেন যদি হয়।
পনেরো হাজার ষোলো হাজার টাকা চারটার দাম, তাহলে ঘরে পাঁচ ছ হাজার টাকা করে।
ভাই এদিকে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কি অবস্থা সকাল সকাল?
এই তো ভাই সকাল সকাল আসলাম আমার হয়বতপুর বাজারে।
অনেক
হয়বতপুর বাজারে দুইটা মেয়ে বাচ্চা ভাই,
এ দুটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা না? কত দাম লাগতেছে?
দুইটা দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার দাম চাওয়া,
পঁয়ত্রিশ হাজার চা দাম।
এক হাজার কমে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আর এই যে দুটা খাসির বাচ্চা দুটা কত?
এই দুটা খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা দুটো দাম চাচ্ছি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা,
পাইকারি হাট না ভাই?
দাম দর চলবে তো না?
হ্যাঁ দাম দর চলবে ভাই, পাইকারি বাজার না আমাদের।
চলবে না। আজকের হাটের কি অবস্থা?
আজকে হাট একটু কম, বাজার বাজার একটু কম সবাই।
কম না? ছাগলের আমদানি কেমন বাচ্চার?
ছাগলের আমদানি ভালোই আছে ভাই, কম।
আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়।
ভাই আসসালামু আলাইকুম। আজকে তো সে একটা বাচ্চা নিয়ে দাঁড়ায় আছেন গো জোড়া। এটা কি পাটি না খাসি?
এটা ভাই পাটি, এটা এটা পাটা বাচ্চা ভাই।
এটা পাঠা।
জি ভাই, এটা আবার পাটি, পাটি ভাই।
আর ওইটা পাটি, এটাও পাটি।
এই দুইটা পাটি, একটা পাটি।
বয়স কতদিন এগুলা? চার মাস। আচ্ছা আচ্ছা, ক্রসের বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাগুলো কেমন দাম লাগতেছে আজকের হাটে?
এটা বিশ বাইশ ভাই।
বিশ বাইশ না? আচ্ছা, বিশ হাজার টাকা যেটা না পাঠার বাচ্চা। আর এটা?
এটাও বিশ হাজার পাটি বাচ্চা।
এটাও পারে বিশ হাজার। আর ওইটা ষোলো হাজার।
এটা ভাই ষোলো হাজার দাম লাগছে।
আচ্ছা দর্শক দেখেন ভাইয়ের বাচ্চাগুলা বিশ হাজার, এটাও বিশ হাজার, ওটা ষোলো হাজার টাকা। ঠিক আছে, ভালো থাকবেন।
ছয়টা বেচলাম ভাই, আরে ছয়টা বেচলাম,
আম হ্যাঁ তুই ওরে বেচছেন?
হ্যাঁ আট পিস, ছয় ছয়টা বেচলাম এক লাখ আঠারো, এক লাখ আঠারো হাজার।
কত বেচছেন ওইগুলা? হ্যাঁ, ছয়টা এক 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 লক্ষ আট হাজার। ওই যে ওইগুলা।
হ্যাঁ ওই গেল পাইকারি লিছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা পাটি, এটাও পাটি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আবারও সেই হয়বতপুর পাইকারি ছাগলের হাটের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে প্রচুর ক্রেতা বিক্রেতার আগমন হাটের মধ্যে, দেখতে পাচ্ছেন আমার পিছনে। এবং যে সাইডটিতে দেখাই আমি, দেখেন প্রচুর ছাগল প্রবেশ করতেছে। তো দর্শক আমি এই হাটের আজকের বাচ্চা ছাগল থেকে মা ছাগলের যে বেচা কিনাগুলো দেখাবো। আর এই হাটে প্রতি সাপ্তাহিক রবিবার সকাল থেকে দুপুর এগারোটা পর্যন্ত ছাগল বেচা কিনা হয়ে থাকে। তো এই মুহূর্তে আমি কিছু ক্রেতা বিক্রেতার সাথে কথা বলবো, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি অবস্থা হবিবপুর হাটের?
আবিদপুরে যে কেবল বসলাম, দশ মিনিট হয়েছে, পরিস্থিতি দেখা যাক কি হয়।
দশ মিনিট। আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে
আচ্ছা আচ্ছা, এখানে হাতে দুটো আব্বা দেখতে পাচ্ছি, এটা কি মেয়ে বাচ্চা না পুরুষের বাচ্চা এটা?
একটা পাঠি একটা খাসি,
ও আচ্ছা, দাম কত হচ্ছে জোড়া?
দাম হচ্ছে ছত্রিশ সাঁত্রিশ।
জোড়া। আচ্ছা দর্শক দেখ, ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা জোড়া দাম হচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আলাদাভাবে বলতেছে না একসাথে? একসাথে।
একসাথে আমি বিয়াল্লিশ টিক দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা দর্শক এখানে একজন সাথে কোনটা খাসি
এটা খাসি আর এটা পাটি, এটা খাসি আর এটা পাটি।
পাঠি না? জোড়া কত দাম হচ্ছে আজকে?
জোড়া যাচ্ছে আঠারো হাজার,
আঠারো হাজার হয়েছে। কত?
ষোলো বলতেছে।
ষোলো বলতেছে।
হ্যাঁ,
বয়স কত দিন এগুলা?
দুই মাসের উপরে।
দুই মাসের উপরে না? খাসি আর পাঠি না?
হ্যাঁ
খাসি আর পাঠি ষোলো হাজার টাকা বলতেছে।
বলতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
হাতে বাচ্চা, এটা কি খাসির বাচ্চা না বাড়ির বাচ্চা?
পাড়া পাড়া
পাড়া, কসের বাচ্চা, পাড়ার বাচ্চা। বয়স কতদিন হবে?
চার মাস।
চার মাস না? কেমন কি দাম লাগতেছে আজকের হাটে বা চাচ্ছেন কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। বলছে কত?
তিরিশ হাজার কইতাছে, আমি দাম চাই বিয়াল্লিশ।
ও তিরিশ হাজার বলতেছে। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা বলতেছে। দেখি একটু পাড়ার বাচ্চা। ঠিক আছে, দেখেন কি অবস্থা। এই হাটে তো আপনাদের পাবে সব সময় না?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি ঈশ্বরদী রূপপুর থেকে।
ঈশ্বরদী রূপপুর। কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি চারটা।
চারটা নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি তিনটা বাচ্চা, আর দুটা কোনটা?
আমি যে দেখছেন।
ওই যে এই দুইটা না দেখতেছে?
জি জি।
আচ্ছা আচ্ছা, এই তিনটা এখানে কয়টা আছে? ওই দুইটা আর
এটা ওই ভাইয়ের, আর এই দুইটা আমার, আর এই দুইটা আমার।
এই যে এই দুইটা। আচ্ছা, এটা কি খাসির বাচ্চা না বাড়ির বাচ্চা? দুটোই পাঠির বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, দুটাই।
দুইটা বাচ্চা কেমন দাম লাগতেছে বা বলতেছে আজকের হাটে? আ
চল্লিশ বিয়াল্লিশ বলছে।
জোড়া জোড়া চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু ভালো করে দর্শকদের দেখাই। আর এই বাচ্চাটা কত দাম হচ্ছে আপনার ভাই?
বিশ হাজার টাকা দাম লাগে।
বিশ হাজার। খাসি না পাটি? পাঠা না? আচ্ছা ভাই, এই দুটা বাচ্চা না? খাসির বাচ্চা, খাসির বাচ্চা, খাসির বাচ্চা। বয়স কতদিন খাসির বাচ্চাগুলোর?
তিন মাস করে হয়েছে।
তিন মাস। আচ্ছা, এই খাসির বাচ্চা দুটা কত দাম বলতেছে?
এটা দাম বলতেছে তেতাল্লিশ পঁয়তাল্লিশ দাম বলছে।
এরকম বলতেছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন জোড়া খাসির বাচ্চা বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে আজকের হাটে। ঠিক আছে ভাই, দেখেন কি অবস্থা হয়। হ্যাঁ আচ্ছা
কি ভালো আছেন?
দর্শক, এখানে দেখতে পাচ্ছি একটা পাটির বাচ্চা, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই হাট লক্ষ্মীপুর
আচ্ছা আচ্ছা, এ পাটির বাচ্চা তো না?
পাটির বাচ্চা ভাই, বয়স আড়াই মাস,
বয়স কতদিন? কয় টাকা দাম বলতেছে আজকের হাটে?
দশ এগারো, বাজার কম।
এরকম বলতেছে। বাজার কম না? দশ এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়। আচ্ছা আচ্ছা, আরে কি দাঁড়ায় আছে গো, এই বর্ডার কস এগুলা কি?
ভাই রাজস্থানি তুতাপুরি ভাই, একদম রাজস্থানি,
আরে দেখছেন। আচ্ছা আচ্ছা, বাচ্চা সুন্দর সুন্দর বাচ্চা, কালারফুল কালারফুল বাচ্চা।
সেরকম করে একটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো ধরেন, এবার ধরেন।
আসসালামু আলাইকুম ভাই, টাকা হাতে কে?
টাকা ভাই আর একটু মাল বেচা কিনা করতেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দুইটা খাসি না পাটি?
দুধে পাঠার বাচ্চা ভাই, রাজস্থান দুধে পাঠার বাচ্চা।
হ্যাঁ, পাড়ার বাচ্চা। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন?
বয়স মনে করে সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস চার মাস এরকম।
সাড়ে তিন মাস না এরকম? আচ্ছা আচ্ছা, আজকের বাজারে দাম কত হচ্ছে সত্যি করে কইবেন?
দাম কত ধরেন পঁয়ষট্টি ছেষট্টি।
জোড়া। আপনি কেমন টার্গেট রাখছেন?
আমি চাইছি ভাই পঁচাশি।
পঁচাশি। আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা দামের মধ্যে চলে আসছে নাকি? আচ্ছা দর্শক দেখেন হাটের মধ্যে
পাঁচগুলোতে
সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুটা সেম একই একই মায়ের ঘরের না?
একই মায়ের ঘরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন বেচা কিনা করেন। দেখতে পাচ্ছেন ছাগলের হাটের পাশাপাশি যে রসুনের বাজার, হাটের মধ্যে পাশে রসুনের বাজার। আসসালামু আলাইকুম ভাই, একজন ব্যবসায়িকের সাথে কথা বলি। ভাইয়ের বাসা কোথায়? লক্ষ্মীপুর হাটে। আচ্ছা আচ্ছা, এই রসুন কি আপনি কিনলেন নাকি? এই হাটেই না ব্যবসা করেন? রসুনের বাজার কি গেল আজকে?
সাত হাজার চারশো।
হ্যাঁ, সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো।
আচ্ছা আচ্ছা, মাথা মাথা রসুন না? আর সর্বনিম্ন ছোট যেগুলা ছয় হাজার।
ছয় হাজার।
প্রতি সপ্তাহে রবিবার এখানে আপনারা বেচা কিনা করেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। ভালো আছেন? নিয়ে নিন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? কয়টা নিয়ে আসছেন বাচ্চা? দশটা। আচ্ছা আচ্ছা, এই খাসি বাচ্চাটা বাড়ির বাচ্চা এগুলা?
এটা বাটার বাচ্চা, এটা খাসির বাচ্চা, এটা ফাটার বাচ্চা,
ও, দুইটা খাসি আর দুইটা পাটে পাটা।
ফাটা আর খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা এই দুটো নিয়ে কথা বলি। হ্যাঁ, এই দুটো বাচ্চা আজকে দাম কেমন লাগতেছে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ করছে।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। আচ্ছা আচ্ছা, আর এই দুটা
এই দুটো পঁয়ত্রিশ ছত্রিশ এরকম বলছে।
এরকম বলতেছে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা জোড়া। আমার ভাই প্রতি সাপ্তাহিক যে কালেকশন গুলো নিয়ে আসে, খুব ভালো ভালো কালেকশন। ভাই এগুলো কোথেকে কিনে নিয়ে আসেন আপনারা?
এগুলাই যে গ্রাম অঞ্চল থেকে ফার্মের থেকে আনি, ফার্মের থেকে আনি।
গ্রাম থেকে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দেখেন কি অবস্থা। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আরে ভাই করছি।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন? বনপাড়া। আচ্ছা, বাচ্চাটা দেখতেছি খাসির বাচ্চা না পাটির বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। বয়স কতদিন?
তিন মাস সাড়ে তিন মাস হবে।
আজকের হাটে কয় টাকা দাম লাগতেছে?
ষোলো সতেরো।
ষোলো সতেরো। আপনি চাচ্ছেন কত?
আমার তো আঠাইশ চাওয়া।
আঠাশ। দেখি একটু, বাড়ির তো না? আচ্ছা আচ্ছা। দর্শকদের খাসির বাচ্চা যারা খুঁজছেন, এই যে খাসির বাচ্চা, কান দেখে নিবেন, কালারফুল বাচ্চা, সুন্দর বাচ্চা। ঠিক আছে ভাই, দেখেন কি অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই দুটা কালারফুল বাচ্চা কত কি খাসি না পাটি?
খাসি দুটোই, দুটোই খাসি।
দুটোই খাসি। বয়স কতদিন?
বয়স ধরেন সর্বোচ্চ তিন মাস।
কয় টাকা দাম লাগতেছে
দাম লাগতেছে ধরেন ষোলো সতেরো জোড়া।
জোড়া? আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা পিস জোড়া লাগতেছে। আর এই যে এগুলা
এগুলা দাম লাগতেছে, এটা লাগতেছে বারো, এটা সাড়ে আট, এটা এটা হলো দশ।
দশ, সাড়ে আট। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে নিয়েছিলাম তো আটটা।
আচ্ছা দেখেন কি অবস্থা। হ্যাঁ।
হ্যাঁ।
একই দাম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চলবো একদম তিরিশ। তুমি মাছ দিবি না তো, তুই মাছ দিতে ছাড় তো।
কত?
তিরিশ দুটা খাসি, চারটে বাটি। কটা?
এদের এত বিল লাগছে কে রে? কি হয়েছে এনো?
কত?
এনো মৌমাছি লাগছে কে? এত কি হয়েছে এনো?
এখানে মৌমাছি লাগছে ভাইয়া।
মৌমাছি লাগছে। এই ভাই আসসালামু আলাইকুম, এত বিল লাগছে কে?
ভাই আমরা মাল এই ভাই পাইকারি বেশি ভাই,
সবজি কত?
সব তিরিশ হাজার একবার করে দিছি, সব তিরিশ হাজার।
সবজি তিরিশ হাজার। এর লাগে তো বিল লাগালে দিছেন আপনি। আর সব টেম্পু। হ্যাঁ, এই কয় টাকা কইছেন?
ক হ্যাঁ
পঁচিশ।
পঁচিশ।
সাড়ে নয় নিবে, সাড়ে নয়।
আচ্ছা আচ্ছা, দেখেন সব কয়টা আছে মোট? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা আছে।
এ ভাই কথা কত? না হতো না, দুটাই বাড়ি
আটটা তিরিশ হাজার চাচ্ছে, এই জন্য তো এত ভিড়।
নয় হাজার নিবো।